কানা সুদা ব্যাপারে নাকি রে, নিচে দেখতেছ না গুনটা লড়তেছে, তাও কায় আইনা বহন।
ভাই
এটা নু, এবার কিন্তু গরু দেখে শুনে কিনা লাগবে। গতবার কিন্তু লস খাইছিলাম,
হ্যাঁ আপনি ঠিকই কইছেন।
এবার গরু কিনবো সারি বাসা দেখে, যাতে গরুর পাশার পর থাপ্পড় দিলি গোস্ত 1.5 মিনিট ধরে লড়ে, বুঝছিস?
আপনি যেটা যাচ্ছেন ওটা আনবির লাগলে দুবারে দুমবালি আসা লাগবে। পাঁচার পর থাপ্পড় দিলি 1.5 মিনিট ল, 3 মিনিট দ্বারা গোস্ত লড়বি নি।
তুই খালি বেশি কথা কইস। চল পেঙ্গা চাচার বাড়ি গরু আছে, দেখি আসি। চলেন। পেঙ্গা চাচা, ও পেঙ্গা চাচা, বাড়িতে যাও না।
কি
কি গরু?
কি গোয়ালে আসেন, গরু দেখো।
এইটা নু, আসার সময় কি কইছিলাম মনে আছে তো? গরুর পাশা যিনি 1.5 মিনিট ধরে লড়ে। দেখে এটা নু, দেখতো আরে না বহন।
কানা সুদা ব্যাপারে নাকি রে, নিচে দেখতেছ না গুনটা লড়তেছে, তাও কায় আইনা বহন। যাও তো যাও তো গোয়ালতে বাড়াও, গরু চেনে না গরু কিনবি রাইছে।
কাকা চেতেন না, চেতেন না। এইটা নু, খুরদা খুরদা।
আচ্ছা দেখতেছি। ভাই অশিক্ষিত গরু স্কুলের বারান্দায়ও যায় নাই, এ গরু লিয়া যাবিল, এ গোয়াল ঘরে ঢুকাতে নি কুপা লাগতেছে।
আমরা হলাম শিক্ষিত দালাল, এসব অশিক্ষিত গরু আমার সাথে যায় নাকি? আয় গরু কেন বলা।
যাও যাও, তোমার গরু কিনা লাগলো, যাও গরু কিনবি রাইছে।
হ্যালো লতা চাচা, হ্যাঁ হ্যাঁ আমরা তোমার বাড়ির দিকে আসতেছি। লতা চাচার বাড়ির দিকে যা। আসতেছি। কাকা এই গরু নাকি?
হ্যাঁ ভাই, তো এই গরুর কথা কইলাম।
কাকা গরু তো করে ডাটের গরু বানাইছে, আও এটা নো গরু দেখ। কাকা গরুর কি দাঁত পড়ছে?
দাঁত পারবি মানে? আমার গরুকে আমি কলেজ অব্দি দাঁত মাজায়, আর এত সহজে দাঁত পারে নাকি?
কোলোজাপ দি দাঁত মাজাও মানে?
ইসরায়েল পণ্য যেদিন থেকে বয়কট করা হয়েছে আমার বাড়িতে পয়সা সব কোলোজা পেস্ট দিয়ে আমার গরুর দাঁত মাজে, আর এত সহজে দাঁত পায় নাকি?
আরে কাকা গরু দাঁত এসে নাকি তাই কইছি।
ও ওই দাঁত, ও দাঁত তো কবে যাচ্ছে? দুই দাঁত।
তে চাচা কত কেবা যাচ্ছে?
পাইছি 2,20,000 দাও।
কাকা এই গরু কি 2,20,000 গরু কও?
কাকা 104 দিয়ে দেই।
104 মানে বাংলা কও, সব ইংলিশ ইংলিশ বাদ দাও।
কাকা 104 মানে 1,40,000। দাম কি কম কইছি নাকি?
তোমরা যে দাম কইছাও ওটা তো আতেনের দামও কও নাই।
কাকা কত করে দেবে কও, তুমি কও।
বাইস্তে 2 লাখ দিবে।
আসো তো কাকা, সামনে আসো তুমি।
কাকা তুমি নিজের মানুষ দামাদামি হর বলো, একবারে 1,75,000 দিয়ে দেবো, গরু দিয়ে দাও আমারে।
না বাইস্তে এত কম হবি না নে। তুমি বাইস্তি মানুষ, নিজে ঘরে মানুষ, তুমি 5,000 টাকা কম দিবে দাও।
ভাই গরু তো 10 লাখ গরু, এ গরু নিলে লস যাবে নি।
আল্লাহর কিরি হরি করছি কাকা, 1,75,000 এক টাকা বেশি দিলে সেইটাই আমার লস যাবে। এখন তুমি কাকা মানুষ, তাই তোমার গরুটা লইছি, এ দামে একটা গরু কিনি নাই।
ভাই এই 10 লাখ গরু এত দাম দিয়ে কিনলে লাভ হবে নি নাকি? চলেন তো যাই।
এত ভাল পারিস কে কাকা, নিজের লোক ল। কাকা যে দাম কইছি ওই দামে টেহাটা আছে, গরুটা থাপ্পড় দিয়ে দাও। ধরো।
না বাইস্তি এ দামে হবি না নে।
টেহাটা তো আতেলি দেখো কত দিছি, ধরো।
না বাইস্তি হবি না নে।
কাকা কি যে কব, ধরো লজ্জায় আমারে যাবে। যাও গরুটা থাপ্পড় দাও, দাও।
কাকা দোয়া হয়ে দিয়ে যাতে 1040 লাভ হয় আমারে।